মানুষের মাংশ খেতে চায় শকুনের বাচ্চা। দূর এক পাহাড়ি অঞ্চলে শুকনো এক বৃক্ষের ডালে বাস করত এক শকুন পরিবার। মা শকুন রোজ ভোরে উড়ে যেত, পাহাড়ি উপত্যকার নানা জায়গা ঘুরে ফিরত, কোথাও কোনো মরদেহ পেলে তুলে আনত তার ছানার জন্য। ছানাটি ছিল একটু আলাদা, চোখে আগুন, কণ্ঠে সাহস আর মনে এক অদ্ভুত রকমের লোভ। মা যতই তাকে বলুক, মরা শরীরেই প্রাণ আছে আমাদের জন্য, আমরা তো প্রকৃতির ঝাড়ুদার, সে শুনত না। একদিন অনেক খাবার পর হঠাৎ ছানাটি বলল, মা, আমি আর পুরনো পচা মাংস খাব না, আমি তাজা মানুষের মাংস খাব, জীবন্ত, উষ্ণ, রক্তমাখা। মা শকুন হতবাক, কি বলছ? এটা আমাদের রীতি নয়, আমরা মৃতদেহ খাই, জীবন্ত প্রাণীকে ছুঁই না, এটা প্রকৃতির নিয়ম। ছানাটি হেসে উঠল, নিয়ম? কে বানিয়েছে এই নিয়ম? যারা শক্তিশালী তারাই তো নিয়ম বানায়। আমি সেই শক্তির পথে হাঁটব, আমি ব্যতিক্রম হব, ভয়ঙ্কর হব, মানুষ আমাদের ভয় পাবে। সেই দিন থেকেই ছানাটি পাল্টে গেল। সে ছোট ছোট শিশুদের দিকে তাকাতে লাগল, গ্রামের ধারে ঘুরে বেড়াতে লাগল। মা শকুন ভয়ে কাঁপতে লাগল। এই যে লোভ জন্ম নিচ্ছে তোমার ভেতর, একদিন এটাই তোমার পতনের কারণ হবে। একদিন এক বাচ্চা মেষশাবককে টেনে নিতে গিয়ে গ্রামবাসীরা ধরে ফেলল ছানাটিকে। চড়, থাপ্পড়, গালাগাল আর ঢিলের বৃষ্টিতে ক্ষতবিক্ষত হল তার ডানা। আহত ছানাটি ফেরার পথে শুধু বলল, তবু চেষ্টা করেছিলাম ব্যতিক্রম হতে। মা শকুন নিঃশব্দে তাকিয়ে রইল। হয়তো ভাবছিল, সব ব্যতিক্রমই কি বড় কিছু হয়, নাকি কিছু ব্যতিক্রম হয়ে ওঠে এক অন্ধকারের প্রতীক? এই গল্পটি আধুনিক সমাজের সেই প্রবণতাকে তুলে ধরে, যেখানে কিছু মানুষ কখনো সীমা পেরিয়ে কিছু পেতে চায়। লোভ, ক্ষমতার অপব্যবহার, হিংসা, মানুষের প্রতি জুলুম, অসহিষ্ণুতা, ক্ষমতার লোভ নৃশংসতার পথে। শকুনের ছানাটি সেই লোভের প্রতীক, আর মা শকুন নীতির কণ্ঠস্বর। আসুন, এই সমাজ থেকে সকল প্রকার অন্যায় বন্ধ করার জন্য ঐক্যবদ্ধ হই। এই সমাজ তখনই পরিবর্তন হবে যেদিন সবাই সততা ও আদর্শ মানুষ হবে।